যে ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলো, আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত থেকে বের হয়েছি, শয়তান হয়েছি এই আদমের কারণে। অতএব তার উপর যদি আপনি আমাকে জয়যুক্ত না করেন তাহলে আমি জয়যুক্ত হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও, এই আদম সন্তানদের প্রভাব বিস্তার করে পথভ্রষ্ট করতে পারবা, এই ক্ষমতা তোমাকে দিলাম কিয়ামত পর্যন্ত। ইবলিস দেখলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার দোয়া কবুল করছে তাহলে আমি আরও চাই। বলল, আল্লাহ আপনি আমাকে আরও দেন, আরও কিছু ক্ষমতা দেন। আল্লাহ বলেন, আদমের যত সন্তান হবে শয়তান তোরও তত সন্তান হবে, তো সন্তানদেরকে দিয়ে আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করতে পারবা, মানে প্রভাব খাটাইতে পারবা। শয়তান আরও চাইলো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আরও কিছু শক্তি দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও, আদম সন্তানের বক্ষে, বুকের মধ্যে, অন্তরের মধ্যে তোমার থাকার জায়গা করে দিলাম, তুমি সেখানে বসে বসে শিরায় উপশিরায় রক্তের সাথে ঢুকে ঢুকে তোমার ক্ষমতা প্রয়োগ করতে পারবা। শয়তান আমাদের কিন্তু শিরায় উপশিরায় ঢুকে ঢুকে এই যে আমাদের ধোঁকাবাজি দেয় শয়তান, আল্লাহর কাছ থেকে কিন্তু চেয়ে নেছে ওই জগৎ থেকে দিয়ে দিলেন। বললেন, আল্লাহ আপনি আমাকে আরও কিছু ক্ষমতা দেন। আল্লাহ বললেন, যাও, অশ্ব বাহিনী দিলাম, পদাতিক বাহিনী দিলাম, তোমার বাহিনী দিয়ে আদম সন্তানের সম্পদের মধ্যে শরিক হতে পারবা, তার সন্তানদেরকে ধোঁকা দিতে পারবা, ধোঁকা দিয়ে বোকা বানিয়ে জাহান্নামের আসামি করতে পারবা। এই দৃশ্য কিন্তু হযরত আদম আলাইহিস সালাম দেখতেছেন রুহের জগতে। এ আয়াতে তাফসীরের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ ইবলিস তো এত ক্ষমতা নিয়ে আপনার বান্দাদেরকে সব জাহান্নামের আসামি বানাই দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম চিন্তা করো না, তোমার প্রত্যেকটা সন্তান যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করবে, শয়তানের ধোঁকা থেকে ওই তোমার ওই সন্তানদেরকে বাঁচাই দিবে। এই যে আমরা যখন জন্মগ্রহণ করি, মায়ের পেট থেকে দুনিয়াতে আসছি, হাদিসে আসছে শয়তান আমাদের পাজরে, দুই পাজরে এমনভাবে খুসা দেয়, এই যে সন্তান ভূমিষ্ঠ সময় কান্নাকাটি করে না, হাদিস বলে শয়তানের খুসা খাইয়া ব্যথার যন্ত্রণায় এই আমরা কান্নাকাটি করে দুনিয়াতে আসি, হাদিস যেটা প্রমাণ করে। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে শয়তান এই খোসাটা মারতে পারে নাই। এছাড়া যত মানুষ দুনিয়াতে আসছে প্রত্যেককে শয়তান খোসা মারছে। এই জন্য আমরা দুনিয়ায় আসলে কান্নাকাটি করি। এই শয়তানের প্রভাব কাটার জন্য এই দুনিয়াতে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, এই ভূমিষ্ঠ হওয়ার পরে মোসাইয়া ধোয়ায় মোসাইয়া, ইসলাম আপনাকে বলে শয়তান যদি আপনার তাড়াইতে হয় তাহলে ডান কানে আজান দাও। আজান দিলে আপনারা বলেন শয়তান আসে না পালায়? পালায় না। হাদিস আপনাকে বলে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে ডান কানে আজান দাও, বাম কানে ইকামতের বাক্য শোনাও। আজান আর ইকামতের বাক্য যখন দুই কানে বাচ্চাকে আস্তে আস্তে তোমরা শোনাবা, ওই যে শয়তান তারা যে ধোঁকা দিয়ে জাহান্নামে নিতে চায়, ওই সন্তানকে কখনো শয়তান ধোঁকা দিয়ে জাহান্নামের আসামি করতে পারবে না।
কিন্তু আমরা এখন কয়জন করি আজান ইকামত? কয়টা বাচ্চাকে আমরা এখন শোনাই? আর যেখানে সিজার হয় সেখানে তো এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া যায় না। দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আপনি আমার এই বাচ্চাকে শয়তানের যাবতীয় কুমন্ত্রণা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। কিন্তু আমরা মুসলমান, আমাদের এই কালচার, এটা তো আমরা ভুলে গেছি আজান ইকামতের কথা। খবরদার, যত বাচ্চা ভূমিষ্ঠ হবে, শয়তানের ধোঁকা থেকে যদি আপনি বাঁচাতে চান, অবশ্যই তার ডান কানে আজানের বাক্য শোনাবেন, বাম কানে ইকামতের বাক্য শোনাবেন, আর দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এটা অবশ্যই আপনি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। এরপরে বললেন যে আদম, চিন্তা করো না, ফেরেশতাতে হেফাজত করব। তারপরে আমার আশঙ্কা হয় আল্লাহ, আমার অধিকাংশ আমার এই সন্তানেরা জাহান্নামের আসামি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম, তোমার একটা সন্তান যখন একটা নেক কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন 10 থেকে 700 গুণ বাড়াই দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তানের ধোকায় পড়ে যখন গুনাহ করবে, পরবর্তী গুনার আগে 6 ঘন্টা পর্যন্ত ওই গুনাহ লেখা হবে না। 6 ঘন্টার মধ্যে যদি বলে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আমি ভুল করছি, গুনাহ করছি, 6 ঘন্টার মধ্যে যদি তা আমার কাছে ভুল স্বীকার করে, আমি আল্লাহ ওই গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা লেখা হবে না। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, তারপরেও আমার আশঙ্কা হয় আমার সন্তানেরা সব জাহান্নামের আসামি হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আয়াত শোনালেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হইও না, নিরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না।